নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা একটি হাইব্রিড কামিনী অথবা থাই কামিনীও বলে, যে নামেই ডাকো না কেন গাছটি কামিনী প্রজাতির একটি বৃক্ষ জাতীয় গাছ। আজ আমি এই গাছটির মাটি তৈরি ও প্রতিস্থাপন দেখাবো, তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে তোমাদের বাগানি বন্ধুদের কাছে প্লিজ শেয়ার করে দিও। এবার মূল বিষয়ে ফিরে যাওয়া যাক। এই গাছটির পাতাগুলি ঠিক কামিনীর মতো দেখতে নয়, কতকটা ফাইকাস গাছের পাতার মতো দেখতে। এর যে ফুলগুলো হয় কামিনী ফুলের মতো দেখতে হয় না, এর ফুলগুলো একটু বড় বড় সাইজের হয় আর ভিতরে একটু হালকা হলুদ থাকে, হলুদ রঙের থাকে, তো হালকা মিষ্টি সুগন্ধ থাকে গাছটার। এবার বলি আমরা কত সাইজের টব নেব গাছটার জন্য। এই যে আমি এখানে নিয়েছি একটি আট ইঞ্চি সাইজের টব, কারণ আমার গাছটা খুব একটা বড় নয়। তোমরা যদি একটা বড় গাছ বসাও তাহলে কিন্তু দশ থেকে বারো ইঞ্চি সাইজের টব নেবে, কারণ গাছটা একটি বৃক্ষ জাতীয় গাছ। আমি এখানে হোলগুলিতে খোলাম, ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে বন্ধ করে দিয়ে অল্প কিছু বালি চালার পরে যে নুড়িগুলো বের হয় সেগুলো দিয়ে দিয়েছি ভিতরে। এবার আমি মাটি তৈরি করে নেব। এর জন্য আমি কীরকম মাটি নেব বলি, সয়েল নিয়েছি আমি এখানে ফিফটি পারসেন্ট, আর নেব আমি এখানে বালি নেব, বালি নেব টোয়েন্টি পারসেন্ট। এখানে কনস্ট্রাকশানের যে বিল্ডিংয়ের যে বালি হয় লাল দানার বালি, ওই বালিটাই নেব। সাদা বালি এখানে আমি নেব না, সাদা বালি নেব না, সাদা বালিটা ভালো হয় না। তো লাল বালি নিলাম। আর এবারে নেব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নেব আমি থার্টি পারসেন্ট। গাছটা একটু ময়েশ্চার পছন্দ করে, কিন্তু এটা যেহেতু বর্ষাকাল তাই আমি কোকোপিট দিচ্ছি না। কোকোপিট আমি এর পরে যখন আবার রিপোর্ট করব তখন নেব। এবার নিচ্ছি ফাঙ্গিসাইড চার গ্রাম। এবার মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একে অন্যের সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায়। তোমরা যদি ভার্মি কম্পোস্ট না পাও তাহলে এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো, কোনো অসুবিধা নেই। সমস্ত উপকরণ এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো আমি খুব ভালোভাবে গাছ মাটিগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গাছটাকে যে কাগজের মধ্যে করে এনেছিলাম ওই কাগজ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই গ্রো গ্রো ব্যাগটার মধ্যে থেকে ছাড়িয়ে নেব। আর অল্প কিছুটা গোড়ার মাটি যদি পারো ছাড়িয়ে নেবে। আচ্ছা, এবারে আমি টবটা নিয়ে নিলাম। টবের মধ্যে অল্প কিছুটা মাটি ভরে একটু হালকা করে চেপে দিয়ে গাছটাকে ওর ওপরে বসিয়ে দেব। ঠিক সাইজ মতো মাঝখানে টব, ঠিক টবের মাঝখানে গাছটাকে বসিয়ে দিতে হবে।
এবার বসিয়ে দেওয়ার পর উপরে আর বাদবাকি যে মাটিটা আছে উপরে দিয়ে দিতে হবে। ধারে ধারে ভালোভাবে চেপে চেপে ভর্তি করতে হবে, কেননা এই যে এর মাটির মধ্যে যে এয়ার বাবলসগুলো থাকে সেগুলো ভালোভাবে বের করে দিতে হবে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ এই টবে গাছ বসানোর ক্ষেত্রে। টবে মাটিতে গাছ বসানো খুবই সহজ ব্যাপার, কিন্তু টবে গাছ বসাতে গেলে অনেক কিছু চিন্তাভাবনা করে গাছ বসাতে হয় এবং খুব খেয়াল রাখতে হয়। একটু এদিক ওদিক হলেই কিন্তু গাছ মারা যেতে পারে। এই গাছ খুব সুখী গাছ, এই গাছের যদি একটু গোড়ায় জল বসে যায় তাহলে কিন্তু গাছের পাতাগুলো সব হলুদ হয়ে ধীরে ধীরে ঝরে পড়তে থাকে। আর খুব কামিনী গাছ, যে কোনো কামিনী গাছের ডাইব্যাকের একটু সমস্যা থাকে, তাই কামিনী গাছকে খুব যত্নেও রাখতে হয়। যেমন খুব বেশি পরিচর্যা করতে হয় না, কিন্তু আবার একটু খেয়ালও রাখতে হয় যেন গোড়ায় না জল জমে যায়। খুব ধারে ধারে আমি ভালোভাবে চেপে চেপে গাছটাকে বসিয়ে দিয়েছি। এবার ভরপুর পরিমাণে জল দিয়ে দেব। যতটা আমি খালি রেখেছিলাম পুরো ততটাই আমি জল দিয়ে ভর্তি করে দেব। মাটিটা এতটাই সুন্দর হয়েছে যে জলটা দেওয়ার সাথে সাথেই জলটা চলে যাচ্ছে নিচের হোল দিয়ে। দেখো কত তাড়াতাড়ি জলটা চলে গেল। এবার বলি গাছটাকে কোথায় রাখবে। গাছটাকে এখন পুরো এক সপ্তাহের জন্য কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে, কিন্তু এমন ছায়াযুক্ত জায়গায় রেখো না যেন আবার সেখানে জলের ছাট না যায়। জলের একটু ঝাপটা গেলে গাছটা কিন্তু তাড়াতাড়ি বসে যাবে। সকালবেলার রোদ্দুরটা এক ঘন্টা পেলেও চলবে, কিন্তু দুপুরের রোদ যেন একদমই এখন না পায়। এক সপ্তাহ পর থেকে কিন্তু গাছটাকে ফুল সানলাইটে রাখতে পারবে। তবে যদি কেউ ব্যালকনিতে করতে চাও, যেখানে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত রোদ্দুর লাগে, সেখানেও রাখতে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার বলি জলের ব্যাপার। জল মাটি ওপরে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জল দেবে না, তাহলে কিন্তু ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটিটা একটু চেক করে তারপর জল দেবে। এবার খাবারের কথায় আসি, এই গাছে আমরা কি খাবার দেব। এই গাছে প্রথম তিন মাস আট ইঞ্চি টবের জন্য দু চামচ করে সরিষার গুঁড়ো খোল ও ফসফেট হাফ চামচ মিশিয়ে টবের কিনারা বরাবর দিয়ে দেব। আর প্রতি পনেরো দিন অন্তর অন্তর উনিশ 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 স্প্রে করতে হবে। আচ্ছা, এবার আসি রোগ পোকার কথা। এই গাছে রোগ পোকা খুবই কম হয়, আর তবুও সব গাছে যখন কীটনাশক স্প্রে করবে তখন এই গাছেও কীটনাশক স্প্রে করে দেবে। প্রতি সপ্তাহে একবার করে কাকা বা কনফিডর, আর পরের সপ্তাহে প্রফেক্স সুপার, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করতে থাকবে। এই সপ্তাহে একটা, ওই সপ্তাহে আর একটা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে ভুলবে না। এই সপ্তাহে যদি স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করো, পরের সপ্তাহে কিন্তু ব্লাইটক্স স্প্রে করবে, পরের সপ্তাহে আরেকটা অন্য কিছু স্প্রে করবে, যা আছে হাতের কাছে তোমাদের সেটাই স্প্রে করবে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।